ম্যারিড, আমি অলরেডি ম্যারিড।
যে সবকিছু আপনারা একসাথে করেন, বিয়েটা কেন একসাথে করলেন?
মানুষ পাইনি তার জন্য আমি করিনি, তো ওকে তো আর আটকে রাখা যায় না, ও পেয়ে গেছে, করে ফেলছে।
চলে আসেন, আমরা যেরকম ভাবছি ঘরে বসে হয়তো অনেক ভিড়, অনেক কষ্ট হবে,
ছোটকাল থেকে আমি হচ্ছে একটা পিগি ব্যাংক হচ্ছে টাকা জমাইতাম যে আমি একুশে বই মেলায় এসে হচ্ছে বই কিনবো।
তো আমাদের স্কেডিউল মিলছিল না, আর আমরা ফিক্স ছিলাম যে আমরা একসাথেই যাব বই মেলায়। তো আমরা
দুইজন কি সই সবসময় সব কাজ একসাথে করেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের
জি, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সব কিছু একসাথে করতে পছন্দ করি। হ্যাঁ, উপন্যাস মৌরি মরিয়মের এক হাজার টাকা ওই বইটা আর কি খুঁজছিলাম, তো ওটা আসলে এখন পাইনি আর কি।
পাইনি আমরা।
একটু আপুর কাছে যাব।
জি ভাইয়া,
কেমন লাগছে বা অনুভূতি কি যদি একটু বলেন।
হ্যাঁ ভালো লাগছে। যতটা ভিড় আজকে লাস্টের দিনগুলোতে যেরকম হয় অতটা ভিড় নেই, এই জন্য আরও বেশি ভালো লাগছে। সো এখন পর্যন্ত আজকেই আমার ফার্স্ট ডে আসা হয়েছে, তো আমরা মানে দুইজনের স্কেজুল মিলছিল না, তো এসে ভালো লাগছে। একটা বই কিনলাম, আর হচ্ছে আর একটা বই যেটার কথা অলরেডি ও বলেছে যে আমরা খুঁজছি কিন্তু এটা পাইনি।
বাঙালি হিসেবে আমাদের সবাইকে আসলে এটা ধরে রাখা উচিত। সো সেই হিসেবে আমাদের প্রত্যেকেরই একটা মানে আমি মনে করি যে আমার ছোটোকাল থেকে আমি হচ্ছে একটা পিগি ব্যাংক হচ্ছে টাকা জমাইতাম যে আমি একুশে বই মেলায় এসে হচ্ছে বই কিনবো। তো আমার মনে হয় এটা আসলে পারিবারিক একটা শিক্ষা, আমাদের ছোটদের সবাইকে এটা আসলে সেভাবে গড়ে তোলা উচিত আমাদের সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য।
এখনও যারা আসেননি আমি এক্সপেক্ট করব বা বলবো যে চলে আসেন। আমরা যেরকম ভাবছি ঘরে বসে হয়তো অনেক ভিড়, অনেক কষ্ট হবে, but not like that. Married, আমি অলরেডি ম্যারিড এবং আমার বিয়ের প্রত্যেকটা মোমেন্টেই আমার বন্ধু আমার সাথে ছিল। সো আমরা অনেক এনজয় করেছি। বিশেষ করে আমরা বিশেষ মোমেন্টগুলো, যেমন কোথাও ঘুরতে যাওয়া, কোনো স্পেশাল ফুড একসাথে খাওয়া, এগুলো আমরা অনেক এনজয় করি একসাথে করা। তো
আপুর কাছে যাব, এই যে সবকিছু আপনারা একসাথে করেন, বিয়েটা কেন একসাথে করলেন?
কারণ বিয়েটা আসলে তো এটা হচ্ছে মানুষ পাওয়ার একটা ব্যাপার থাকে, এখনও সে হয়তো বা সেরকম মানুষ পাইনি তার জন্য আমি করিনি, তো ওকে তো আর আটকে রাখা যায় না, ও পেয়ে গেছে, করে ফেলছে।